দ্রুত বীর্যপাত হওয়া অর্থাৎ অকাল বীর্যপাত। অকাল বীর্যপাতটি কীরকম? সেটা হলো একজন যুবক সে যখন তার স্ত্রীর সাথে যৌন সঙ্গম করে, যৌন সঙ্গম শুরু করার 2-1 মিনিটের ভিতরে কি অল্প কিছুক্ষণ ঘর্ষণ দেওয়ার সাথে সাথেই পুরুষের বীর্য রিলিজ হয়ে ইজাকুলেশন হয়ে বীর্যপাত ঘটাকে প্রিমেচিউর ইজাকুলেশন বলে, অর্থাৎ দ্রুত বীর্যপাত বলে। তো দ্রুত বীর্যপাতের সমস্যাটি বর্তমানে ব্যাপক। যুবকরা অ্যান্ড্রয়েড ফোনে প্রচুর পরিমাণে পর্নোগ্রাফি দেখে, পর্নোগ্রাফির আসক্তি তাদের ভিতরে। এই সমস্ত পর্নোগ্রাফির আসক্তির কারণে যুবকরা বিবাহ পূর্বে প্রচুর পরিমাণে হস্তমৈথুন করে, অর্থাৎ যৌন উত্তেজনাকে প্রশমিত করার জন্য তারা হাত ব্যবহার করে তার পেনিসকে প্রচুর পরিমাণে অত্যাচার করে, যার কারণে পুরুষের পুরুষাঙ্গের যে নার্ভগুলো সেগুলো খুব উত্তেজিত হয়ে যায়, অর্থাৎ হাইপার সেন্সিটিভ হয়ে যায়। হাইপার সেন্সিটিভিটিটা ধীরে ধীরে তার নার্ভকে দুর্বল করে দেয়, অতি সংবেদনশীল করে দেয়। আর নার্ভ যখন অতি সংবেদনশীল হয় তখন পুরুষ যখন বিয়ে করে তার স্ত্রীর সাথে সহবাস করলে দুই একটি ঘর্ষণ দেওয়ার সাথে সাথে, অর্থাৎ যৌনাঙ্গে গরম অনুভূতি আসার সাথে সাথে তার পুরুষাঙ্গ থেকে বীর্যটা আউট হয়ে যায় এবং সাথে সাথে পুরুষাঙ্গ নিস্তেজ হয়ে চুপসে নরম হয়ে বেরিয়ে আসে, যৌনাঙ্গ থেকে পুরুষাঙ্গটি বেরিয়ে আসে। দ্বিতীয়বার আর সহজে পেনিসটা আর দাঁড়ায় না, ইরেকশন হয় না। এতে করে স্ত্রী অর্গাজম থেকে বঞ্চিত হয়, যৌনসুখ থেকে বঞ্চিত হয় এবং পুরুষের সাথে দাম্পত্য কলহে লিপ্ত হয়ে পরক্রিয়া এবং বিভিন্ন গহিত কাজে লিপ্ত হয়, সংসারে অশান্তি সৃষ্টি হয়, ছাড়াছাড়ি হয়। তো এই দ্রুত বীর্যপাতের সমস্যাটা একটা খুবই খারাপ একটা ব্যাপার। যুবকরা যখন দ্রুত বীর্যপাতের সম্মুখীন হয়, বিয়ে করলে পুরুষ যে পরিমাণ অতৃপ্ত থাকে, অর্থাৎ তার বীর্য দ্রুত আউট হয়ে যাওয়ার কারণে সে যৌন সঙ্গমে যেরকম অতৃপ্ত হয়, তার চেয়ে বেশি অতৃপ্ত হয় তার স্ত্রী। অর্থাৎ নারীদের অন্তত 25 থেকে 30 মিনিট যদি অনায়াসে বীর্যপাত ছাড়া যদি সঙ্গম করা যায়, তো সেক্ষেত্রে নারীদের ভ্যাজাইনা থেকে ভ্যাজাইনাল ফ্লুইড যোনিরস সিক্রেশন হয়ে নারীরা প্রচুর অর্গাজম ফিল করে, অর্থাৎ যৌন সুখ পায়। ধীরে ধীরে তারা সঙ্গম পছন্দ করে এবং দীর্ঘক্ষণ সঙ্গম পছন্দ করে। সেক্ষেত্রে যদি আপনার দুই একটি ঘর্ষণের সাথে সাথে বীর্য আউট হয়ে যায়, তো আপনার স্ত্রী মোটেও যৌন সুখ পাবেন না, আপনিও পাবেন না। এটাতে উভয় বঞ্চিত হয় যৌন সুখ থেকে এবং উভয় বিরক্ত হয়, স্বামীও বিরক্ত হয়, স্ত্রীও বিরক্ত হয়। তো এটার জন্য আপনারা প্রথমত যেটা, সেটা হচ্ছে যে সমস্ত যুবক অতিরিক্ত পর্নোগ্রাফির আসক্ত রয়েছে, এরা পর্নোগ্রাফি দেখবেন না এবং হস্তমৈথুন করবেন না। হস্তমৈথুন খুবই একটা খারাপ একটা বিষয়, এটা খুবই একটা গহিত গুনার কাজ, কবিরা গুনাহ। যে সমস্ত পুরুষ অত্যাধিক হস্তমৈথুন করেন তাদের 100% বিয়ের পরবর্তীতে যৌন জীবনে তাদের দ্রুত বীর্যপাতের সমস্যা থাকে। যে সমস্ত পুরুষ অতিরিক্ত হস্তমৈথুন করেন তাদের 100% বিয়ে করার পরে তাদের দ্রুত বীর্যপাতের সমস্যা হয়।
এটা থেকে নিস্তার পেতে আপনারা নার্ভের চিকিৎসা গ্রহণ করবেন। অর্থাৎ নার্ভের যে হাইপার সেন্সিটিভিটিটা সেটা যদি কমে যায়, অর্থাৎ পুরুষঙ্গের অগ্রভাগের যে গ্ল্যান্স রয়েছে, গ্ল্যান্সের ভিতরে যে নার্ভগুলো রয়েছে সেগুলো যদি সতেজ হয়, যত বেশি সতেজ হবে নার্ভ তত বেশি সঙ্গমে আপনি লিপ্ত হতে পারবেন, তত বেশিক্ষণ সঙ্গমে লিপ্ত হতে পারবেন। অর্থাৎ যে সমস্ত পুরুষের পুরুষাঙ্গের অগ্রভাগের নার্ভ সতেজ, নার্ভগুলো শক্তিশালী, সে সমস্ত পুরুষ তত বেশি সহবাস করতে পারে। অর্থাৎ 25-30 মিনিট সে অনায়াসে সহবাস করতে পারে, তার বীর্য আউট হয় না, ন্যাচারালি সে সহবাস করতে পারে দীর্ঘক্ষণ। তো এটার জন্য হস্তমৈথুন দায়ী। হস্তমৈথুন করলে পুরুষাঙ্গ হাইপার সেন্সিটিভ হয়ে যায়, নার্ভগুলো অতি সংবেদনশীল হয়ে যায়, আর অতি সংবেদনশীলতার কারণে দ্রুত বীর্যপাত হয়। তো এই সমস্যা আপনাকে বুঝতে হবে। হ্যাঁ, এটার জন্য আপনাকে পার্শ্ব প্রতিক্রিয়া মুক্ত চিকিৎসা গ্রহণ করতে হবে। পার্শ্ব প্রতিক্রিয়া মুক্ত চিকিৎসা পদ্ধতির মধ্যে হোমিও চিকিৎসা রয়েছে। ক্লাসিক্যাল হোমিওপ্যাথিক চিকিৎসা পদ্ধতিতে যদি চিকিৎসা গ্রহণ করেন, মূল যে হোমিওপ্যাথিক চিকিৎসা পদ্ধতি, এই পদ্ধতিতে যদি আপনি চিকিৎসা গ্রহণ করেন তাহলে অল্প সময় স্থায়ীভাবে আপনার দ্রুত বীর্যপাতের সমস্যাটা ভালো হবে। অর্থাৎ কোনো রকমের পার্শ্ব প্রতিক্রিয়া ছাড়া আপনি ওষুধ সেবন করলে আপনার পুরুষাঙ্গের নার্ভগুলো সতেজ থাকবে এবং দীর্ঘক্ষণ সহবাস করতে পারবেন, দ্রুত বীর্যপাতের সমস্যা থাকবে না, স্থায়ীভাবে ভালো হবে ইনশাল্লাহ। কখনো রাস্তাঘাটের বাসমান ওষুধ বিক্রেতার কাছ থেকে ওয়ান টাইম যৌন উত্তেজক ওষুধ সেবন করলে আপনার দ্রুত বীর্যপাতের সমস্যা ভালো হবে না, বরঞ্চ আপনার নার্ভগুলো আরও হাইপারসেন্সিটিভ হয়ে যাবে এবং আরও দ্রুত বীর্যপাতের সমস্যার সম্মুখীন হবেন। ওয়ান টাইম যৌন উত্তেজক ওষুধ কখনো নার্ভের সুস্থতা আসে না। এগুলো সেবন করলে কিডনি, লিভার এবং হার্টের অনেক ক্ষতি হয় এবং মস্তিষ্কেও রক্তক্ষরণ হয়ে স্ট্রোক করার ঝুঁকি রয়েছে। তো এগুলো থেকে নিস্তার পেতে আপনারা অবশ্যই হোমিও চিকিৎসা গ্রহণ করবেন এবং একজন গভর্নমেন্ট রেজিস্টার্ড ক্লাসিক্যাল হোমিওপ্যাথিক ডাক্তারের শরণাপন্ন হয়ে দ্রুত বীর্যপাতের চিকিৎসা গ্রহণ করবেন। আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতুহু।